$1 সমান বাংলাদেশি কত টাকা, সেটা কিভাবে কোথা থেকে বের করতে হয়, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে একবারই প্রমাণ সহ দেখিয়ে দিব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকে আছি অনলাইনে কাজ করি, যেমন ফেসবুক, ইউটিউব সহকারে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে থাকি, অথবা কেউ আছে কাজ বা ইনকাম করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমরা যে ইনকামগুলো করে থাকি এই অনলাইন প্ল্যাটফর্মে, এগুলো কিন্তু অনেকখানি আর dollar আকারে আমাদের অ্যাকাউন্টে জমা হয়। তারপর এগুলোকে কনভার্ট করে, টাকায় কনভার্ট করে আমাদের পকেট পর্যন্ত নিয়ে আসতে হয়। প্রিয় দর্শক, এই যে দৈনন্দিন আমাদেরকে ডলারের হিসাবটা করে রাখতে হয়, যেমন প্রবাসীরাও করতে হয়। তো এই যে ডলারের রেটটা, এটা কিন্তু প্রত্যেক দিন উঠে নামে উঠে নামে। ডলারের স্বচ্ছ হিসাবটা প্রতিদিন কিভাবে আমরা বের করব, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে দেখতে থাকুন, সহজে শিখতে পারবেন। তো প্রিয় দর্শক, এই যে এটি দেখার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল অ্যাপ্লিকেশনে। গুগল অ্যাপ্লিকেশনে গিয়ে সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে dollar to Taka। আমি লিখে দিচ্ছি dollar to Taka। দেখুন, আমি না লিখতে চলে আসে, তো আপনারা পুরোপুরি লিখবেন, লেখার পরে দেখতে পাবেন যে এটা অলরেডি আপনাদের সামনে শো করবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এই one United States dollar equals দেখাচ্ছে 121 টাকা 50 পয়সা বাংলাদেশি টাকা দেখাচ্ছে। তারপরে সহজে বুঝতে পারবেন, এখানে চলে আসবেন। দেখুন, এখানে দেখাচ্ছে যে কি আজকে মে মাসের 3 তারিখ, হ্যাঁ আজকে মে মাসের 3 তারিখ। দেখুন, এখানে দেখাচ্ছে ইউনাইটেড স্টেটস dollar, তারপরে হচ্ছে বাংলাদেশ টাকা, অর্থাৎ উপরটা হচ্ছে dollar, নিচেটা হচ্ছে টাকা। তো উপরে দেখাচ্ছে যে এক ডলার সমান বাংলাদেশি টাকা দেখাচ্ছে 121 টাকা 50 পয়সা। অর্থাৎ আজকে রেট, আজকে মে মাসের 3 তারিখে এখানে দেখাচ্ছে যে এক ডলার সমান 121 টাকা 50 পয়সা। অর্থাৎ আপনি যদি এটা আয় করে থাকেন, অনলাইনে কাজ করে বা যে কোনো মাধ্যমে যদি আপনি আয় করে থাকেন, তাহলে এটা বাংলাদেশের টাকায় আপনি কনভার্ট করলে পাবেন 121 টাকা 50 পয়সা। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম যে ডলারের রেট, বাংলাদেশি রেট কীভাবে বের করতে হয় সে প্রসেসটি। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।